তো বন্ধুরা শুটিং এখন এই পর্যন্ত মানে শেষ হয়ে গেছে।
অফ শুটিং এই পর্যন্ত শেষ।
গুড মর্নিং, শুভ সকাল। আর আজকে দেখতে পাচ্ছ মাছ শেষ হয়ে গেছে, আর রবিবার বলে অল্প মাছ কিনেছিলাম। আর এখানে দাঁড়ালাম সাইকেলটা ঠিক করবো বলে। তো চলো, সাইকেলে হাওয়া নেই দেখো। তাই বন্ধুরা, তো আমাকে ফোন করেছিল, আমাদের একটা নাকি কমেডি ভিডিও শ্যুট হবে, তা যেতে হবে। তো চলো দেখতে থাকো। আর আমি একটু এখানে হাওয়া দেওয়ার জন্য দাঁড়িয়েছি।
আমাকে কিন্তু পিডিএফ করে পাঠাতে হবে।
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আমাদের গ্রুপ। এই যে
হ্যাঁ, পিডিএফ করে পাঠালে ভালো হয়।
আর একটা ভিডিও শ্যুট আছে, তাই চলে এসেছি ভিডিও করতে। ও জান, ভালো আছো?
হাই গাইস,
হ্যালো গাইস, কেমন আছো?
আর এই যে আমাদের সেট আপ, এই দিয়েই হবে কুরকুরে দিয়ে।
সোনা রোদে
আর
সোনা রোদে হাসি দিয়ে, এই কপিরাইট আসবে গানে।
हम लोग अच्छे हूँ, तुम लोग कैसे हो?
এই চলো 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 না চালু করছি। হ্যাঁ চল।
সালার বেটা সালারা, এমনিতে কেউ আমার চেনে না, আর যখনই আমি মদ নিয়ে যাই তখনই আমরা সবাই কয় তুই অমুকের বেটা না, তুই অমুকের বেটা না। ওদের জন্য আজকে আমার এই জলের বোতলে মদ মিশিয়ে নিয়ে যেতে হচ্ছে। মনে তো করে সালাদের মাথায় কিল মারি আর নাক দিয়ে দুধ বার করে দিই। যাই দেখি ওই রামপাটা দুটো কোথায় আছে। ডাইরেক্ট একটু ধীরে ধীরে বলতে হবে। তো গাইজ ফার্স্ট শ্যুট হয়ে গেছে। আমার নতুন সদস্য এই যে, ভাই তোর নাম কি?
কোনো নাম নেই আমরা।
খেপাচুদা ওর নাম, নিজেই বললো আমার কোনো নাম নেই, মানে আমি খেপাচুদা দিলাম। আর এই যে হৃদয়, আমাদের রাজ, ফার্স্ট শ্যুট হয়ে গেছে, এবার ওদের শ্যুট।
তো দেখছো আমরা মোবাইলেই শুট করি, আমরা তো গরিব মানুষ।
আনতে গেছে না বানাতে গেছে?
দেখ মদ আনতে গেছে না বানাতে গেছে।
তুমি রিল্যাক্সে বলবে, হ্যাঁ
দেখ মদ আনতে গেছে না বানাতে গেছে।
সব বাঙাল ভাষা হবে কিন্তু।
ঠিক আছে, চালু করছি। হ্যাঁ,
দেখ বেটা মদ আনতে গেছে না বানাতে।
কথা ও বলার 2 মিনিট পরে বলবে,
ঠিক আছে
2 মিনিট না 2 সেকেন্ড।
এই কথার কথা বলো, আমি তো ভুলে যাই। চালু করছি, হ্যাঁ, ক্যামেরা অ্যাকশন।
আরে তো দেখি আসে না।
দেখ মদ কিন
বল, কথা গালাগালি দে, তুই দে, তাড়াতাড়ি বল বল বল, এইবার কিছু বলো রে, বল তুই কি বলবে রে?
পাড়াটারে গালাগালি দেবে তো কি করবে সাবা?
ওরা যে কি বলবো আমি ভাষা বাদ দিয়ে।
তোমার ডায়লগ কি ছিল? মদ আনতে গেছে না বানাতে গেছে বলো তো একবার, এই ক্যামেরার সামনে বলো।
মদ আনতে গেছে না বানাতে গেছে?
মদ
মদ আনতে গেছে না বানাতে গিয়েছে?
তাহলে এই জিনিসটা হাসো কেন?
ভুলে গেছি।
হ্যাঁ
তোমাকে দেখে, তোমাকে দেখে, সোনাকে দেখে। দেখ দেখ
সমীর এখান থেকে উঠে যাবি।
হ্যাঁ
শীতকাল
সমীর কাছে মাইক আছে, তুই এখান থেকে উঠে যাবি, গিয়ে বলবি এই দাঁড়া দাঁড়া আমার মালটা ফোন করেছে, চুপ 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 চুপ, হ্যালো।
এই তো আচ্ছা।
দুধ খানা খালি, দুধ খানা খালি,
তারপরে আমি বলবো হ্যাঁ এটা, তার কিছুক্ষণ পরে তুই বলবি।
গাইস শুটিং করতে গাঁড়ের চুল ফেটে ফ হয়ে যাচ্ছে ওরা, তাও আমার শুটিং কমপ্লিট হচ্ছে না।
সব কমপ্লিট হয় না।
গাঁড় ফেটে গেছে অলরেডি, আমাদের ফাটবে সব শেষ মারা, শুটিং শেষ হচ্ছে না।
এদিকে আবার কুরকুরে শেষ, মদ শেষ,
আর তোমরা লাইক করো না মারা। হ্যাঁ
তো বন্ধুরা শুটিং এখন এই পর্যন্ত মানে শেষ হয়ে গেছে।
শেষ। অফ শুটিং এই পর্যন্ত শেষ। খুব কষ্ট হয়েছে, কত মেহনত হয়েছে।
খতম।
আর তোমরা লাইক করো না, এগুলো ঠিক না, লাইক
বলছে 5 মিনিটের শুটিং আয়, আর এসছি 11টার সময়, আর এখন বাজে 1টা থেকে 1:30 বাজে, মানে 11টা
কিন্তু বন্ধুরা
তো বাইরে দুটো দুটো দুটো।
12টা 1টা 2টো, মানে 3 ঘন্টা। তাহলে ভাবো আমরা কতটা মেহনত করি।
তোমাদের একটা কথা বলি, এদেরকে যদি বলি যে 5 মিনিটের ভিডিও সব চলে আসবে, আর যদি বলি বড় ভিডিও
তো গাইস তোমরা রোদ্দুরে বেরো না, সবাই বসে বিন্দাস ভিডিও দেখো। আমরা এই রোদ্দুরে কালো দেখো বাদরের পোঁদের মতো হয়ে গেছে মুখটা, তাও তোমাদের জন্য কমেডি ভিডিও বানাচ্ছি। এর জন্য তোমরা শেয়ার একটা লাইক প্লিজ করে দিও বন্ধু। দশ আর কিছু না বন্ধু, আর কিছু না। ভাই
সাবস্ক্রাইবটা কে করবে?
অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে, ঠিক আছে?
তোমরা বলো সাবস্ক্রাইব করতে, ওরা এমনিও করে না সাবস্ক্রাইব।
তোমরা বলে দাও, বলে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, সাবস্ক্রাইব করে দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ একটু করে দিও সাবস্ক্রাইবটা। হ্যাঁ
যে দেখে সেও করে। এখন যে দেখছে দেখো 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 কি করে দেখছে কুত্তার মতো, সাবস্ক্রাইব করো। আরে ভাই কর না সাবস্ক্রাইব ভাই।
দেখো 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 কেমন দেখছে, দেখিয়ে দাও, আমার সাবস্ক্রাইব করতে পারি।
এই
টাটা। তো বন্ধুরা শুটিং এখন এই পর্যন্ত মানে শেষ হয়ে গেছে।
শেষ। অফ শুটিং এই পর্যন্ত শেষ। খুব কষ্ট হয়েছে, কত মেহনত হয়েছে।
খতম।
আর তোমরা লাইক করো না, এগুলো ঠিক না, লাইক
বলছে 5 মিনিটের শুটিং আয়, আর এসছি 11টার সময়, আর এখন বাজে 1টা থেকে 1:30 বাজে, মানে 11টা
কিন্তু
তো বাইরে দুটো দুটো দুটো।
12টা 1টা 2টো, মানে 3 ঘন্টা। তাহলে ভাবো আমরা কতটা মেহনত করি।
বন্ধুরা তোমাদের একটা কথা বলি, এদেরকে যদি বলি যে 5 মিনিটের ভিডিও সব চলে আসবে, আর যদি বলি বড় ভিডিও ব্যথা।
তো গাইস তোমরা রোদ্দুরে বেরো না, সবাই বসে বিন্দাস ভিডিও দেখো। আমরা এই রোদ্দুরে কালো দেখো বাদরের পোঁদের মতো হয়ে গেছে মুখটা, তাও তোমাদের জন্য কমেডি ভিডিও বানাচ্ছি। এর জন্য তোমরা শেয়ার একটা লাইক প্লিজ করে দিও বন্ধু। বাস আর কিছু না বন্ধু, আর কিছু না। বাই।
সাবস্ক্রাইবটা কে করবে?
অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে, ঠিক আছে?
তোমরা বলো সাবস্ক্রাইব করতে, ওরা এমনিও করে না সাবস্ক্রাইব।
তোমরা বলে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, সাবস্ক্রাইব করে দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, একটু করে দিও সাবস্ক্রাইবটা। হ্যাঁ,
যে দেখে সেও করে, এখন যে দেখছে দেখো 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 কি করে দেখছে কুত্তার মতো, সাবস্ক্রাইব করবো। আরে ভাই কর না সাবস্ক্রাইব।
দেখো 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 কেমন দেখছে ভাই, তোমরা দেখিয়ে দাও, আমার সাবস্ক্রাইব করতে পারি।
এই।
টাটা।